রান্না করে আপনাদেরকে কীভাবে রান্না করে দেখালাম আজকে আপনারা নিজেই অবাক হয়ে যাবেন। প্রথমে কড়াই তেল ঢেলে নিচ্ছি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম আর কালো জিরা মেথি দিয়ে দিলাম। আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছি, আপনারা অবশ্যই কালো জিরার মেথিটা দেওয়ার চেষ্টা করবেন। আমি দশ মিনিট মুগ ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি মুগ ডালটাকে দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে করে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা মুগ ডালটাকে একটু ভিজিয়ে রাখতে চেষ্টা করবেন। আর আস্তে আস্তে কিন্তু তেলের সাথে মুগ ডালটাকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আর মুগ ডালটা কিন্তু এভাবে ভেজে নিলে কিন্তু ভালো হয়। আর এই যে দেখেন, আমি সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি লাগে, ডালের পরিমাণটা যতটুকু লাগবে আমি ততটুকু মেজারমেন্ট অনুযায়ী আমি দিয়ে দিলাম। সাথে একটু লবণ দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু হলুদ, একটু গরম মশলা দিয়ে দিলাম। আর এখানে আমি দশ পনেরো মিনিটের জন্য ঢাকনি দিয়ে ডেকে দিলাম। দশ পনেরো মিনিট পরে ঢাকনিটাকে আবার উঠিয়ে নিলাম। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটা দুটো টমেটো। আর এখানে আমি ভালোভাবে আবার সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। আবার দশ মিনিট পনেরো মিনিটের জন্য ঢাকনাটাকে ডেকে দিলাম। আর ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। এখন আমি দেখতে পাচ্ছেন আমার ডালটা কিন্তু সুন্দরভাবে ফুটে গেছে। এই যে দেখেন আমার ডালটা কিন্তু মোটামুটি হয়ে গেল। এখন আমি সুন্দর করে একটা ঘুটনি দিয়ে সুন্দর করে গুটে নিচ্ছি। আর আমি এত গোটাগুটি করব না, মিডিয়ামভাবে রাখবো ডালটাকে, একটু দানা দানা সিস্টেমে রাখ রেখে দেব। আর অবশ্যই আমার এই রেসিপিটি আপনাদের যদি সহজ টিপসটি ভালো লাগে, আপনারা এখনই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন। আর সব সময় আমার পাশে থাকবেন, আমি সব সময় আপনাদেরকে এরকম সাপোর্ট পেতে চাই। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আপনারা মিডিয়াম রান্নার সময় দিতে চেষ্টা করবেন। আর আপনি ডালের মধ্যে এত ঝাল হয়ে গেলে ডালের কিন্তু টেস্টটাই নষ্ট হয়ে যায়। আর সবসময় কাঁচামরিচ দিয়ে ডাল রান্না করতে চেষ্টা করবেন। সাথে স্বাদ বাড়ানোর জন্য কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিলে মুগের স্মেলটা কিন্তু আরও ভালো আসে। মুগ ডাল কিন্তু এত এত মজা খেতে যে কি বলবো, রান্নাটা দেখতে পাচ্ছেন আমার কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর রুটি বলেন, গরম ভাত বলেন, সবই সাথে কিন্তু বেশ ভালো করে খাওয়া যায়। আর এরকম একটা ডাল যদি হয় তাহলে কিন্তু বেশ ভালো জমে। এই যে দেখেন এই যে দেখেন আমার ডালটা কিন্তু সুন্দরভাবে আমি রান্না করে নিলাম। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন।